Hello friends, welcome back to Bhaboghure. বন্ধুরা, আমি আপনাদের বন্ধু রাজেশ। আজকে আমি যেতে চলেছি জয়পুরে। হ্যাঁ বন্ধুরা, পিঙ্ক সিটি জয়পুর। ট্রেন হচ্ছে 10টা 55 মিনিটে। তো বন্ধুরা, আমি এখন ট্রেনের জন্য ওয়েট করছি। যাত্রাপথের সম্পূর্ণ বিবরণটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো, তো সঙ্গে থাকুন। বন্ধুরা, এখন শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি। শিয়ালদা ও আজমের সুপারফাস্ট এক্সপ্রেসের ঠিক সামনে দাঁড়িয়ে আছি। আমরা এখনও সময় অনেকটাই বাকি আছে, এখন 10টা 40 বাজে। ঠিক রাত্রি 10টা 55 বাজতেই ট্রেনটি ছেড়ে রাজস্থানের জয়পুরের উদ্দেশ্যে রওনা দেবে। তো বন্ধুরা, এবার আমি ট্রেনে উঠে বসবো। দর্শক বন্ধুরা, ট্রেনের মধ্যে উঠে পড়লাম। সবাই দেখছি সিট খুঁজতে ব্যস্ত, তো আমাকে আমার সিটটা খুঁজে নিতে হবে। আমার সিট হলো B3 AC coach 48 নম্বর। তো আমার যে সিট, তো সিট তো পেয়ে গেছি এবং এই টিকিট মূল্য হচ্ছে 1750 টাকা। দেখি সঙ্গে কি কি দিয়েছে। তো এসি কোচ যেহেতু, সেজন্য এখানে বালিশটা আপনি পাচ্ছেন রাতে শোয়ার জন্য বালিশ, একটা চাদর, আর যদি আপনার একটু ঠান্ডা বেশি লাগে সেজন্য একটা কম্বল। তো দর্শক বন্ধুরা, এখন ঠিক ঘড়িতে 10টা 55 বাজে, রাত্রি 10টা 55। ট্রেনটি ঠিক যথারীতি টাইমেই ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা, এখন আমাদের গন্তব্যস্থল হলো জয়পুর। তো চলুন। তো আজ 31শে মে 2024, পরদিন সকালে আবার আপনাদের সঙ্গে 1 জুন দেখা হচ্ছে। মর্নিং ফ্রেন্ডস, তো রাত্রেবেলায় ভালোই ঘুম হয়েছিল। এখন সকালবেলা, এখন একটু ওয়াশরুমে গেলাম, ফ্রেশ হলাম, এবার যাচ্ছি ট্রেনে চড়ে যাচ্ছি এখন গন্তব্যস্থলের দিকে। তো দেখুন, সকালের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর। তো দর্শক বন্ধুরা, এখন আমরা উত্তরপ্রদেশের উপর দিয়ে যাচ্ছি। তো ট্রেন এখন গতিতে এগিয়ে চলছে। তো সকালের পরিবেশটা বেশ সুন্দর। দর্শক বন্ধুরা, আমাদের ট্রেনটি এখন মোঘলসরাই এসে দাঁড়িয়েছে। তো আমি এখন ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে আছি। কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি ছেড়ে জয়পুরের উদ্দেশ্যে রওনা দেবে। তো বন্ধুরা, এবার আমি ট্রেনে উঠে বসবো। তো আমরা এখন উত্তরপ্রদেশের উপর দিয়ে যাচ্ছি। তো উত্তরপ্রদেশটা পার করতে কিন্তু অনেক সময় লাগে, যেহেতু উত্তরপ্রদেশ খুব বড় একটি রাজ্য, আয়তনে ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য। তো সেই কারণে উত্তরপ্রদেশটি পার করতে অনেক সময় লাগে।
তো দর্শক বন্ধুরা, আমাদের ট্রেন এখন প্রয়াগরাজে দাঁড়িয়েছে। তো এখন দুপুরবেলার যে খাবার সেটা আমাদেরকে দিয়ে গেল। তো এখন দুপুরের খাবারটা এবার খাবো, দেখে নেন দুপুরের খাবারে কি কি আছে। ভাই আছে রিও, ওর তো চরম খিদে পেয়েছে, এবারে খাবার পেয়ে একদম খাবারের উপর ঝাঁপিয়ে পড়লো। ও হচ্ছে নন ভেজ থালি অর্ডার দিয়েছে আর আমি ভেজ থালি। দেখা যাক ভেজ থালিতে কি কি আছে। এই যে আপনারা ভেজ যে থালিটি দেখছেন এটা 150 টাকা করে নিয়েছে এবং এটার সঙ্গে এই খাবারগুলো প্রোভাইড করছে। দেখা যাক কি কি আছে। ভাত, ডাল, তরকারি, সবজি, পরোটা, সোনপাপড়ি,
পনির,
আবার পনিরও আছে। বাহ, আমি তো খেয়ালই করিনি, রিও আমায় বলে দিল পনির। আর এই যে প্যাকেটটা দেখছেন এটার মধ্যে রুটি দেয়া আছে। যে দুপুরের লাঞ্চ, এই থালিটার দাম হচ্ছে 150 টাকা। দুপুরের খাবারটা তাড়াতাড়ি সেরে নিলাম, বেলা 12টা বাজে, 12টার মধ্যে দুপুরের খাবারটা সেরে নিচ্ছি।
কি ব্যাপার হলো?
আর বাইরে কিন্তু বেশ গরম, কিন্তু আমরা যে কম্পার্টমেন্টে আছি সেখানে কিন্তু সেরকম গরম লাগছে না, যেহেতু এটা এসি কম্পার্টমেন্ট বুক করেছি সে কারণে কিন্তু আমাদের অতটা কষ্ট হচ্ছে না। তো খাবারটা কিন্তু বেশ ভালো এনজয় করছি। তো মধ্যাহ্নভোজনটা সেরে ফেললাম। তো মধ্যাহ্নভোজনের পর একটা সোনপাপড়ি, যেটা ওই থালির মধ্যেই ছিল, তো একটু মিষ্টি মুখ করা যাক। তো বন্ধুরা, এখন আমাদের ট্রেনটি যমুনা নদীর ওপর দিয়ে যাচ্ছে। তো আপনারা এখন আশা করি তাজমহলের দৃশ্যটা দেখতে পাচ্ছেন এখান থেকে। আগ্রা স্টেশনে ঠিক ঢোকার আগের মুহূর্ত। এই যে এখন আপনারা যে বিল্ডিংটি দেখছেন এটি হলো আগ্রা ফোর্ট। তো আমাদের ট্রেনটি আগ্রা ফোর্টের ঠিক সামনে দিয়ে যাচ্ছে। আগ্রার যে দুর্গ খুব সুন্দর এবং স্পষ্ট বোঝা যাচ্ছে কিন্তু।
তো ট্রেনটি আগ্রা স্টেশনে ঢুকছে, এখানে এখন হুটোপাটা শুরু হয়ে গেল গাইস। তো আমি এখন ভিতরের দিকে চলে যাব। তো বন্ধুরা, এখন আমি আগ্রা ফোর্ট স্টেশনে দাঁড়িয়ে আছি। ট্রেনটা এখানে কিছুক্ষণের জন্য দাঁড়াবে, তারপর এখান থেকে ছেড়ে ট্রেনটা বেরোবে। তো তারপর আমরা যাব আবার জয়পুরের দিকে। তো এখন আবার ট্রেনে উঠে বসি।
তো আমরা রাজস্থানে পৌঁছে গেছি। তো রাজস্থানের মধ্যে দিয়ে যাচ্ছি, পাশেই দেখছি আর একটা কোনো একটা বড় একটা সৌধ। তো এটা কি সেটা আমার ঠিক জানা নেই, তবে আমি ট্রেন থেকে দেখলাম। তো ফাইনালি পিঙ্ক সিটি জয়পুরে পৌঁছেই গেলাম।
বন্ধুরা, এখন জয়পুর স্টেশনে নেমে পড়েছি। রাত্রি 11:50 বাজে। এবার যে আমরা হোটেল বুক করবো, এখন আমরা সেই দিকে এখন এগিয়ে যাব। তো আজকের যে ব্লগটা ছিল এইখানে আমি এন্ড করছি। পরবর্তী ব্লগে দেখাবো যে হোটেলে গেলে কোথায় কোন হোটেলে যাচ্ছি এবং তারপর যে সকল সাইট সিনগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের মতন গুড নাইট।